সো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি আমাদের সবজি বাড়ি। সবজি বাড়ি কিছু সবজি নেওয়ার জন্য। তো সবজি বলতে পুঁই শাক নেওয়ার জন্য এসেছি আমি। তো সঙ্গে আমি দায়ও নিয়ে এসেছি। চলো দেখি আমাদের সবজি বাড়ি এখন কি কি রয়েছে। তো বন্ধুরা, এখানে কিছু শাক লাগা আছে, এখানে কিছু শাক আছে। আর এই যে এই জায়গাটা আমার এলাকায়, ঠিক আছে। আর এই গোটা 10-15 মতো লঙ্কা চারা আছে, গাছ হয়ে গেছে এখন মোটামুটি, ফুল ফুল দিয়ে দিয়েছে, ঠিক আছে, লঙ্কা ফুল হয়ে গেছে। আর কয়েকদিনের মধ্যেই লঙ্কা ধরতে আরম্ভ করবে। আর এই যে একটা হলুদ গাছ আছে, আর এই গাছটি তোমরা যদি কেউ জেনে থাকো তো কমেন্টে জানাবে এই গাছটি কি কি গাছ এটা, ঠিক আছে। চলো এবার দেখবো আমি পুঁই শাক কোথায় আছে, সেই জায়গাকে যাব এবং নিয়ে পর বাড়ি যাব। এই যে পুরো বাড়িটা কিন্তু আমাদের একার না, এটা আমার সবাই, আমার কাকা জেঠা দাদা সবাই মিলে জায়গাটায় চাষ করে, ঠিক আছে। এই যে এখানে ছোট্ট একটি আঞ্জির গাছ আছে, তার সঙ্গে আছে একটি লাহের গাছ। এবার দেখবো কোন জায়গায় আমাদের পুঁই লাগা আছে। আমি তো বাড়ি অনেকদিন পরে এসেছি। এই যে এখানে কিছু পুঁই শাক আছে, এটা কিন্তু আমাদের না, এটা আমার জেঠুদের পুঁই, ঠিক আছে। এই তো এখানে এগুলো কিন্তু সব আমাদের না, আমার এটা হচ্ছে জেঠুদের বাড়ি। তো এখানে সারিতে আমাদের লাগা আছে, এটাতে আছে কলমি শাক আর এটা পুঁই শাক। এই পুঁই শাক নিতে আমি কিন্তু এসেছি, ঠিক আছে।
সো বন্ধুরা, পুঁই শাক আমার নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, কেননা সবজি বানাবে। এখানে ভিডিও করতে করতে লেট হয়ে গেলে আবার মুশকিল, ঠিক আছে। আবার আসছি পরে ভিডিওতে, ঠিক আছে।